অনিতাদি আলু ভাজা ছেড়ে দিয়ে এখন ফুলকপি ভাজা শুরু করেছে। ফুলকপি।
2024 1 জানুয়ারি picnic চলছে এখানে। জায়গাটার কি নাম দিদি? ভগবানপুর। আমাদের এই যে দিদি ভাই আছে পাপিয়াদি, পাপিয়াদিদের বাড়ি, পাপিয়াদিদের এসব পুকুর, পুকুর পাড়েতে চলছে আমাদের নতুন বছরের প্রথম দিনের picnic. ওখানে আমাদের কমেডি টোস্টের সুপারস্টার বসে আছে। এখানে ফুলকপি ভাজা হয়ে গেল। এখানে সবজি কাটা আছে, এখানে আলু, গাজর, বেগুন, বরবটি, সিম। এটা কি হচ্ছে? মাছের। আচ্ছা, মাছের ঝাল হচ্ছে না ঝোল হচ্ছে? ঝোল। ডিম। সব দিদি ভাইরা বসে। কি? না না,
কি বললে শুনতে
তোমরা খেয়েছো?
চালন টান, চালন টান, চালন টেনে বের করছে।
হ্যাঁ, আমি পারবো।
উড়ে যায়, ইয়ে হয়ে যাচ্ছে। এই পাপিয়া, মাছের ঝাল ইয়ে হয়ে যাবে।
জল
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
জল দাও। ও, ওখানে জল দাও না।
কাকে? দিদাকে?
আরে কাকে না, দাও।
আর জল, ও তো জল ছড়া দিতে হবে না, ও তো আবার তো ইয়ে করে। ঝোলটা দেখতে বলেছি পাপিয়া। খাবার কিছু জায়গা আগে জোগাড় করে নি, জাল নিয়ে।
এটা ডুমুর তো?
হ্যাঁ।
জল ইয়ে হয়ে যাবে।
এই থালায় ঠান্ডা হয়তো।
মানা জল দেবে।
সেই গামলিতে কি আছে?
বড়ি ভাজা চলছে।